আফগানিস্তান পাথুরে পাহাড়, বিশাল মরুভূমি আর ইতিহাসের এক অসীম অধ্যায়। পৃথিবীর মানচিত্রে ছোট্ট এই দেশটি প্রাচীন সভ্যতা থেকে আধুনিক রাজনীতির মঞ্চ, প্রতিটি পদক্ষেপেই বেশ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। আফগানিস্তানের গুরুত্বের প্রথম কারণ হলো এর ভৌগোলিক অবস্থান। এটি দক্ষিণ এশিয়া এবং মধ্য এশিয়া এবং মধ্যপ্রাচ্যের মিলনস্থলে অবস্থিত। প্রাচীন সিল্ক রুটের অন্যতম কেন্দ্রবিন্দু ছিল দেশটি। চীন, ভারত, ইরান এবং রাশিয়ার সংযোগস্থলে অবস্থিত হওয়ায় এটি যুগে যুগে সামরিক, অর্থনৈতিক এবং সাংস্কৃতিক আদান প্রদানের জন্য গুরুত্বপূর্ণ। আফগানিস্তান পরিচিত সম্রাজ্যগুলোর কবরস্থান নামে। আলেকজান্ডার the great থেকে শুরু করে ব্রিটিশ সাম্রাজ্য, সোভিয়েত ইউনিয়ন এবং সাম্প্রতিক সময়ে যুক্তরাষ্ট্র সবাই এই ভূমিতে নিজেদের আধিপত্য বিস্তারের চেষ্টা করেছে, কিন্তু কেউই সফল হয়নি। আফগানিস্তানকে দক্ষিণ এশিয়া এবং মধ্য এশিয়ার দরজা বলা হয়। এই অঞ্চলে সামরিক উপস্থিতি থাকলে প্রতিবেশী অঞ্চলে প্রভাব বিস্তার সহজ হয়। সোভিয়েত ইউনিয়ন ও যুক্তরাষ্ট্রের মতো পরাশক্তিগুলোর জন্য আফগানিস্তান গুরুত্বপূর্ণ ছিল, কারণ এটি দক্ষিণ এশিয়া ও মধ্যপ্রাচ্যের উপর নজরদারির একটি সুবিধাজনক স্থান। অন্য একটি গুরুত্বপূর্ণ কারণ হলো আফগানিস্তানের বিপুল প্রাকৃতিক সম্পদ। এখানে লুকিয়ে আছে লিথিয়াম, তামা, স্বর্ণ, লোহা এবং বিরল খনিজ সম্পদের বিশাল ভাণ্ডার। আফগানিস্তানের লিথিয়াম সম্পদ ভবিষ্যতে বৈশ্বিক অর্থনীতিতে বড় ভূমিকা রাখতে পারে। দেশটি মধ্য এশিয়ার প্রাকৃতিক গ্যাস ও খনিজ সম্পদে সমৃদ্ধ। দেশগুলোর সঙ্গে দক্ষিণ এশিয়ার বাজারের সংযোগ স্থাপনের জন্য এটি সম্ভাব্য এনার্জি করিডর। তুর্কমেনিস্তান থেকে আফগানিস্তান, পাকিস্তান এবং ভারতে গ্যাস সরবরাহের জন্য টাপি গ্যাস পাইপলাইন প্রকল্প আফগানিস্তানের অর্থনৈতিক এবং ভৌগোলিক গুরুত্বকে আরও বাড়িয়েছে। আফগানিস্তানের কৌশলগত সামরিক গুরুত্বও অস্বীকার করা যায় না। মধ্যপ্রাচ্য এবং দক্ষিণ এশিয়ায় আধিপত্য বিস্তারের জন্য এটি একটি গুরুত্বপূর্ণ সামরিক কেন্দ্র। সোভিয়েত যুগের শীতল যুদ্ধ থেকে শুরু করে সাম্প্রতিক সন্ত্রাস বিরোধী অভিযান সবকিছুতেই আফগানিস্তানের ভূমিকা ছিল কেন্দ্রীয়। আফগানিস্তান শুধু ভূরাজনীতির কারণে নয়, এর সাংস্কৃতিক এবং ধর্মীয় গুরুত্বের জন্য পরিচিত। এটি প্রাচীন গন্ধার শিল্পের জন্মস্থান, বৌদ্ধ ধর্মের প্রাচীন কেন্দ্র এবং পরবর্তীতে ইসলামী সভ্যতার এক গুরুত্বপূর্ণ অংশ হয়ে ওঠে। এই মিশ্র সংস্কৃতি এবং ঐতিহ্য আফগানিস্তানকে একটি অনন্য পরিচয় দিয়েছে।
বছরের পর বছর ধরে চলা যুদ্ধ, রাজনৈতিক অস্থিরতা এবং আন্তর্জাতিক শক্তির হস্তক্ষেপ এই দেশটিকে বারবার বিপর্যস্ত করেছে। বর্তমানে দেশটিতে দ্বিতীয় দফায় তালেবানরা শাসন ক্ষমতায় রয়েছে। চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ প্রকল্পের মাধ্যমে আফগানিস্তান নতুনভাবে আন্তর্জাতিক বাণিজ্যর অংশ হতে পারে। Bangla affairs news desk.